الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
বাইতুল মামুর জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসীরুল কুরআন মাহফিলের আজ প্রথম দিনের দ্বিতীয় অধিবেশন উপস্থিত ইসলাম প্রিয় তাওহীদ জনতা ও পর্দার আড়ালে অবস্থানরত আমার দ্বীনি মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই রব্বুল ইজ্জাতের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করব, যিনি আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের যুগে, পৃথিবীর এই ক্লান্তি লগ্নে, পৃথিবী যখন ফিতনায় দ্বারা আচ্ছাদিত, যেখানে সেখানে ফিতনায় ভরপুর, এমন এক ক্লান্তি লগ্নে দ্বীনি মজলিসে বসে কুরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলা ও শোনার মতো তৌফিক এনায়েত দান করেছেন। এই জন্য আমরা সবাই অন্তরস্থল থেকে একবার কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সম্মুখে কোরআন কারীম থেকে একটি সূরা তেলাওয়াত করেছি। যদিও এই সূরাটি কোরআন কারীমের অনেক ছোট সূরা, অনেক ছোট সূরা আমরা সবাই জানি, কিন্তু এর তাৎপর্য অনেক, এর মহত্ব অনেক। ছোট সূরাটি যদিও আয়তনের সংক্ষেপ ছোট, কিন্তু এর ফজিলত, এর মহত্ব অনেক। এই সূরাতে রব্বে করিম তার নিজের পরিচয় বর্ণনা তুলে ধরেছেন। এই সূরাটি কত বড় বরকতময়, কত বড় ফজিলতপূর্ণ। একদিন হযরতে জিবরাইল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর আল্লাহ রাব্বুল আলামিন আদেশ জারি করলেন, আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় শরীক হওয়ার জন্য, তার জানাজা পড়ানোর জন্য আল্লাহ আপনাকে আদেশ করেছে। যখন এই কথা শুনলেন হযরত জিবরাইল আমিনের মুখ থেকে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কোথায় আর মুআবিয়া কোথায়? সে তো আমার থেকে ষাট সত্তর কিলোমিটার দূরে, আমি এখন তার জানাজা কিভাবে পড়াবো? যখন এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা, তার লাশ এখনই আপনার সামনে উপস্থিত হবে। এই বলে জিবরাইল আমিন তার পাখাটা জমিনের উপর একটা বাড়ি দিলেন। সাথে সাথে যত হিজাব ছিল, যত পর্দা ছিল, সমস্ত পর্দা দূরীভূত হয়ে গেল, দূর হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশটা হাজির হয়ে গেল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়াবেন, এমন অবস্থায় দেখলেন যে সূর্য আলোকহীন হয়ে গেছে, দুনিয়া অন্ধকার হয়ে গেছে, সূর্য যার তার যে দীপ্তময় আলো, সেই আলো এখন আর নেই, চারিদিকে অন্ধকার বিরাজমান, অন্ধকার হয়ে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে বললেন, সূর্যগ্রহণ লাগলো কিনা? সূর্য কেন আলোকহীন হয়ে গেল, অন্ধকার হয়ে গেল? তখন জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এটা সূর্যগ্রহণের জন্য আলোকহীন হয় নাই। আপনার এই সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া তার জানাজায় শরীক হওয়ার জন্য ফেরেশতারা আসমান থেকে এভাবে অবতীর্ণ হচ্ছে, রহমতের ফেরেশতারা এভাবে আসমান থেকে আসছে যে তাদের ডানার এত পরিমাণ যে তাদের ডানা যে তাদের ডানার কারণে সূর্য আলোকহীন হয়েছে। তাহলে বুঝুন কত ফেরেশতা নাযিল হয়েছে, দুনিয়াতে অবতরণ করেছে তার জানাজার জন্য। আমাদের জানাজায় যদি এমপি মন্ত্রীরা আসে তাহলে আমরা মনে করি ব্যক্তিটা অনেক দামি ছিল, যেই জন্য অনেক এমপি মন্ত্রী এসেছে। কিন্তু যে ব্যক্তির জানাজার জন্য রব্বুল আলামিনের তৈরিকৃত নূরের ফেরেশতারা অবতীর্ণ করেছেন, তাহলে সেই সেই ব্যক্তিগত দামি, সেই ব্যক্তিগত দামি। তো তার সম্মানার্থে তার জানাজার জন্য এত সংখ্যক ফেরেশতা নাযিল হয়েছে যে তাদের অধিক হওয়ার কারণে সূর্যের আলো জমিনে পড়তেছে না, সূর্য অন্ধকার হয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এত মর্যাদাবান ব্যক্তি কেন মুআবিয়া ইবনে মুআবিয়া, যে তার মর্যাদার কারণে, তার সম্মানের কারণে ফেরেশতারা এইভাবে নাযিল হচ্ছে? তখন রাসূল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল জানান, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাকে অধিক পরিমাণে মহব্বত করত, অধিক পরিমাণে তেলাওয়াত করত, যার বরকত আল্লাহ রাব্বুল আলামিন তার এই মর্যাদা দান করেছে। সূরাটা খুবই ছোট্ট, খুবই ছোট্ট, কিন্তু তার মর্যাদা কত। অধিক পরিমাণে এই সূরাটাকে মহব্বত করার কারণে, এই সূরাটাকে অধিক পরিমাণ পাঠ করার কারণে তার ইন্তেকাল হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তার জানাজা পড়াকে আবশ্যক করলেন, তার সম্মানার্থে ফেরেশতাদেরকে জমিনে পাঠিয়ে দিলেন তার মর্যাদা বুলন্দ করার জন্য। শুধু আমল করেছে কি, এই সূরাটাকে বেশি মহব্বত করত। আরেকটা ঘটনা বলি, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন, এমত অবস্থায় জিবরাইল আমিন আসলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। তখন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের কাছে এসে উপনীত হলো। তখন জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারি আপনার কাছে আসতেছে আসছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরাইল, তুমি কি আবু যর গিফারিকে চিনো? তখন জিবরাইল আমিন উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি কেন, আসমানে যত ফেরেশতা রয়েছে, আসমান জমিনে যত ফেরেশতা রয়েছে, সবাই আবু যর গিফারিকে চিনে এবং সম্মান করে।
শুধু আমি জিব্রাইল যে আবু যর গিফারিকে চিনি এমন নয়, আল্লাহ রাব্বুল আলামিন যত ফেরেশতা সৃষ্টি করেছেন সমস্ত ফেরেশতা হযরতে আবু যর গিফারিকে চিনে এবং তাকে সম্মান করে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এ জিব্রাইল, আবু যর গিফারি তার এত মর্যাদা কেন যে ফেরেশতারা তাকে সম্মান করে, তার আলোচনা করে, তার তার ব্যাপারে জিকির করে? তখন জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী আবু যর গিফারির দুইটা বৈশিষ্ট্য রয়েছে, যেই দুইটা বৈশিষ্ট্যের কারণে সে এত দামি। দুইটা বৈশিষ্ট্যের একটা বৈশিষ্ট্য হলো আবু যর গিফারি এমন একজন মানুষ, এমন একজন মানুষ তার ভিতর অহংকার কাকে বলে সেটা বিন্দু পরিমাণ নাই, আমিত্ব নিয়ে সে বড়াই করে না, নিজের মধ্যে কোনো অহংকারী নাই, এই একটা তার গুণ। আর আরেকটা গুণ হলো আপনার এই সাহাবী আবু যর গিফারি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাকে অধিক পরিমাণে মহব্বত করে এবং অধিক পরিমাণে পাঠ করে, যার কারণে রব্বুল আলামিন তার ইজ্জতকে বাড়িয়ে দিয়েছেন, সমস্ত ফেরেশতার মাধ্যমে তার পরিচয় দিয়ে দিলেন। এই জন্য সমস্ত ফেরেশতা তার পরিচয় জানে এবং তাকে সম্মান করে। আবু যর গিফারি এই সম্মানের পাত্র কিভাবে হলেন? একটা আমল করে, সেই আমলটা হলো সূরা ইখলাসকে বেশি মহব্বত করে এবং বেশি পরিমাণে তেলাওয়াত করার কারণে। তাহলে বুঝুন এই সূরাটা কত দামি, কত দামি, কত দামি এই সূরা। সূরাটা যদিও ছোট্ট, কিন্তু এর তাৎপর্য অনেক অনেক। এই সূরার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি তিনবার সূরা ইখলাস পড়ে, কুল হুয়াল্লাহ সূরাটা যদি তিনবার পড়ে, তার আমলনামায় পুরো কোরআন খতম করার সওয়াব লেখা হয়। মাত্র কয়বার? তিনবার। ছোট্ট সূরা পড়তে কয় মিনিট সময় লাগে? দুই মিনিট এক মিনিট সময় লাগে। এই ছোট্ট সূরাটা যদি তিনবার পড়ে, তাহলে রব্বুল ইজ্জাত তার খাতায় পুরা কোরআন শরীফ সূরা ফাতিহার থেকে সূরা নাস পর্যন্ত, এই যে আল্লাহ রাব্বুল আলামিন ত্রিশ পারা কোরআনকে নাযিল করেছেন, ছয় হাজার ছয়শো ছেষট্টির উপর আয়াত নাযিল করেছেন, এই পুরো কোরআনকে খতম করার যে সওয়াব, ওই সওয়াবটা তার আমলনামায় লিপিবদ্ধ করে দেন এই সূরাটা করার কারণে। তাহলে কত বরকতময় এই সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা যখন বিবাহের বয়স উপনীত হলো, তার বিবাহের সময় আসলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা এলান করলেন যে আমার সাহাবীর মধ্যে, তোমাদের মধ্যে যেই ব্যক্তি কোরআন সবার আগে খতম করতে পারবে এই মজলিসে, আমার মেয়েকে তার সাথে বিবাহ দিব। কি ঘোষণা দিছে রাসূল? বলছে, আমার ফাতেমাকে আমি তার সাথে বিবাহ দিব যে এই মজলিসে বসে, যে তোমাদের মধ্যে যারা উপস্থিত আছে এর মধ্যে যে সর্বপ্রথম কুরআনুল কারীমকে খতম করতে পারবে তার সাথেই বিবাহ দিব।
এই যখন এলানটা রাসূল করলো, এই খবরটা যখন চারিদিকে ছড়িয়ে পড়লো, সবাই তো খুশি হয়ে গেল যে যেই আগে খতম করতে পারবে তার সাথেই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যার সাথে বিবাহ হবে, তার ভাগ্যটা তো খুলে যাবে যে রাসূলের মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের মতো কন্যার মতো কন্যা পাবে, রাসূলের মতো একজন শ্বশুর পাবে। সবাই প্রতিযোগিতায় লিপ্ত হলো, সবাই সূরা ফাতিহার থেকে পড়া শুরু করলো এই টার্গেট নিয়ে যে আমি সবার আগে কুরআনুল কারীমকে খতম করব, আমি সবার আগে কুরআনুল কারীমকে খতম করব। এই টার্গেটে সবাই সূরা ফাতিহা থেকে একে একে সূরা ফাতিহা শেষ করলো, সূরা বাকারা শেষ করলো, সূরা আলে ইমরান শেষ করলো। এভাবে শেষ করতে করতে সবাই কোরআন পড়তেছে। মধ্যখানে হযরত আলী একটা কাজ করলেন, তিনি কিছু সময় যাওয়ার পর দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পুরো কোরআন খতম করা হয়েছে। কি বললেন? আমার পুরো সূরা খতম করা হয়েছে। রাসূল বললেন, এখন কম্পিটিশন শুরু হয়েছে, প্রতিযোগিতা, মাত্র কোরআন পড়া শুরু হয়ে হয়ে গেল, তোমার কিভাবে কোরআন খতম হয়ে গেল? কোরআন তো এত ছোট্ট নয় যে এত সংক্ষিপ্ত সময়ে শেষ হয়ে যাবে। তখন আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিই তো বলেছিলেন যে সূরা ইখলাস তিনবার পাঠ করে তার জন্য পুরা কোরআন খতমের যে সব সেই সব লেখা হয়ে যায়, পুরা কোরআন খতমের সেই মর্যাদা লেখা হয়ে যায়। আমি তো তিনবার সূরা ফালাক পড়েছি, তিনবার সূরা ইখলাস পড়েছি, সুতরাং আমি পুরো কোরআনকে খতম করেছি আপনার ভাষ্য মতে। কথা ঠিক কি ঠিক না? আল্লাহ রাসূল তো বলেছে যে এই ব্যক্তি তিনবার কোরআন সূরা ইখলাস পড়বে তার আমলনামায় পুরো কোরআনকে খতম করার সব লেখা হয়। তা আমি তো তিনবার সূরা ইখলাস পড়েছি। যখন এই যুক্তি হযরত আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করলেন, তখন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ইয়া হে আমার হে আমার মাহবুব, হে আমার দোস্ত, যে আমার তোমার সাহাবী হযরত আলীর উপর আমি আল্লাহ রাজি হয়েছি, তার কথার উপর আমি আল্লাহ রাজি হয়েছি, এই বিবাহে আমি মত দিচ্ছি, তুমিও রাজি হয়ে যাও। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কন্যা পেয়েছেন কিসের বদৌলতে? এই ছোট্ট সূরা সূরা ইখলাসের পাঠ করার কারণে, সূরা ইখলাসকে পাঠ করার কারণে। কত মর্যাদাবান এই সূরা, কত বরকতময় এই সূরা, একটু বুঝেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আজ তোমাদেরকে এমন একটা আয়াত শোনাবো, তোমাদেরকে এমন একটা সূরা শোনাবো যেটা তাওরাতে নাযিল হয় নাই, না না যেটা ইনজিলে নাযিল হয় নাই, না না যেটা জাবুরে নাযিল হয় নাই। আল্লাহর আসমানি কিতাব এই একশো চারটা নাযিল করেছে, কোরআন বলে একশো তিনটা, এমন কোন আসমানি কিতাব নাই যেখানে এত মর্যাদাবান সূরা নাযিল হয়েছে। আমি তোমাকে এমন মর্যাদাবান একটি সূরা শোনাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণা দিয়ে তিনটা সূরা শুনিয়েছেন, সূরা ইখলাস, ফালাক, নাস, এবং বললেন এই তিনটা সূরা এমন এক সূরা যে এই এমন মর্যাদাবান সূরা, বিগত যত কিতাব আল্লাহ নাযিল করেছেন এত মর্যাদাবান সূরা অন্য কোন কিতাবে আল্লাহ নাযিল করেন নাই। যেই তিনটা মর্যাদাবান সূরা পড়েছেন তার মধ্যে এক নম্বর সূরা হলো কি? সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা। কত মর্যাদাবান সূরা। এই সূরার একটা ফজিলত বলি, তারপরে আলোচনায় ঢুকছি।
এই সূরার একটা ফজিলত হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার যেই ব্যক্তি যেই ব্যক্তি সূরা ইখলাস, ফালাক এবং নাসকে পড়বে, সে ওই দিন বিপদ আপদ থেকে হেফাজত থাকবে। কি থাকবে? হেফাজত থাকবে। এই যে আপনার এত বিপদে আমরা জর্জরিত হচ্ছি, এত দুঃখে আমরা নিপতিত হচ্ছি, আমাদের এত মুসিবত সামনে আসছে, কারণ আমাদের তো আমল নাই, আমাদের আমল নাই, আমাদের আমল না থাকার কারণে আজ আমরা দুঃখিত হচ্ছি, আজ আমাদের সামনে মুসিবত খাড়া হচ্ছে। রাসূল তো জানিয়ে দিয়েছেন সে চোদ্দশো বছর পূর্বে, আমার যেই আমার যেই ব্যক্তি এই তিনটা সূরাকে পড়বে তার সামনে কোনো মুসিবত আসবে না, সেই দিন কোনো মুসিবত আসবে না। যদি মুসিবত থেকে বাঁচতে হয় তাহলে এই তিনটা সূরার উপর আমল করতে হবে। হবে কি হবে না? হবে। এত গুরুত্বপূর্ণ এই সূরা, এত মর্যাদাবান এই সূরা। তো সূরা ইখলাস আল্লাহ কেন নাযিল করলেন? এই সূরার প্রেক্ষাপট, শানে নুজুল। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের তেইশটি বছরে কোরআনুল কারীমকে নাযিল করেছেন। একসাথে নাযিল করেন নাই। তাওরাত হযরত মূসার উপর একসাথে অবতীর্ণ হয়েছে, যাবুর হযরত দাউদের উপর একসময় এক এক লগে অবতীর্ণ হয়েছে, ইনজিল হযরত ঈসার উপর একসাথে অবতীর্ণ হয়েছে, কিন্তু না না কোরআন একসাথে অবতীর্ণ হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন একসাথে নাযিল হয় নাই, বরং অল্প অল্প করে প্রেক্ষাপট সামনে রেখে অল্প অল্প করে নাযিল হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই ইখলাস সূরাটা, সূরা কুল হুয়াল্লাহ সূরাটা কখন নাযিল হয়েছে? এই নাযিল হওয়ার প্রেক্ষাপট কি? নাযিল হলো কেন? কখন নাযিল হলো? এই সূরা নাযিল হওয়ার প্রেক্ষাপট শানে নাযিল হলো যখন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এমন সময় এসেছেন যে যখন দুনিয়ার মানুষ ফিতনা ফাসাদে নিমজ্জিত হয়ে এমন হয়েছে, নিজের রব থেকে বিমুখ হয়েছে, রবকে বাদ দিয়ে গায়রুল্লাহর ইবাদতে লিপ্ত হয়েছে, নিজের মন খুশি চলার চলাফেরা করছে, গায়ের মাবুদ আল্লাহ ব্যতীত অন্য উপাস্য করছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছেন তাওহীদের দাওয়াত নিয়ে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াত দুনিয়াতে ছাড়লেন, তাওহীদের বাণী যখন দুনিয়াতে প্রচার করলেন, করতে লাগলেন, তখন মক্কার কাফেররা প্রশ্ন করতে লাগলো, মক্কার কাফেররা জিজ্ঞাসা করতে লাগলো যে তুমি যে আল্লাহর দাওয়াত দিচ্ছ, তুমি যে একাত্মবাদের দাওয়াত দিচ্ছ, তুমি যে ইলার দাওয়াত দিচ্ছ, আমাদের সামনে সেই ইলার পরিচয় তুলে ধরো। কি তুলে ধরো? পরিচয় তুলে ধরো যে তোমার ইলা কেমন। এইটা আমরা আমাদের মূর্তি, আমাদের মাবুদ, আমাদের মাবুদ একটা বৈশিষ্ট্য আছে, আমাদের মাবুদ একটা জিনিসের তৈরি, আমাদের কোন মাবুদ সোনার তৈরি, কোন মাবুদ রূপার তৈরি, কোন মাবুদ হীরার তৈরি, আবার কোন মাবুদ কাঠের তৈরি, আবার কোন মাবুদ কিসের তৈরি? পাথরের তৈরি। তোমার মাবুদ কিসের তৈরি? তোমার মাবুদ কি খানা পিনা পান করে? তোমার মাবুদের কি ছেলে সন্তান আছে? এইভাবে অনেক প্রশ্ন করতে লাগলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দেওয়ার জন্য এই সূরাটাকে নাযিল করেন। এই সূরাটাকে নাযিল করেন। ইলাহ হওয়ার জন্য, মাবুদ হওয়ার জন্য এক নম্বর শর্ত হচ্ছে যে মাবুদ এমন এক ব্যক্তিকে হতে হবে যার কি নাই, মৌত নাই। ধরেন যদি মাবুদের মৌত হয় তাহলে যে যার ইবাদত করে তাকে কিভাবে রক্ষা করবে? মাবুদ হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো যে মাবুদের মৌত হতে পারবে না। তোমরা যদি এমন জিনিসের ইবাদত করো, ধরুন যারা সূর্যের ইবাদত করে একদিন সূর্যের মৌত হবে, যারা চন্দ্রের ইবাদত করে একদিন চন্দ্র ধ্বংস হয়ে যাবে, যারা আগুনের পূজা করে একদিন এমন একটা সময় আসবে যে আগুন নামক কোনো বস্তু থাকবে না, যারা মূর্তির ইবাদত করে, মূর্তির পূজা করে এমন একদিন সময় আসবে, এমন একটা সময় আসবে সেদিন মূর্তি থাকবে না। কেন থাকবে না? কেন থাকবে না? তার কারণ কি? তার কারণ একটাই, কুল্লু মান আলাইহা ফান, প্রতিটা বস্তু ধ্বংসশীল, প্রতিটা বস্তু ধ্বংসশীল। যেই জিনিসই রয়েছে না কেন আল্লাহর মাখলুকাত, সমস্ত মাখলুকাত ধ্বংসশীল। মাখলুকাতটা আবার যেমনই হোক না কেন, যত বড়ই হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, কোন মাখলুকাত চিরস্থায়ী নয়, সমস্ত মাখলুকাত ধ্বংসশীল। তো মাবুদ হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো যে এমন জিনিসকে মাবুদ হতে হবে যার কি নাই? মৃত্যু নাই। কি নাই? মৃত্যু নাই। মৃত্যু আছে এমন জিনিস মাবুদ হতে পারে না। তো কাফের মুশরিকরা যেই জিনিসের ইবাদত করে, যে জিনিসের ইবাদত করে ওগুলোর মৃত্যু আছে কি নাই? আছে কি নাই? বলেন তো এই পৃথিবী একদিন থাকবে? থাকবে পৃথিবী একদিন? যারা মূর্তির পূজা করে মূর্তি কি থাকবে পৃথিবীতে? থাকবে না চলে যাবে? চলে যাবে। যে যে জিনিসেরই করুক না কেন সব ধ্বংস হয়ে যাবে কিয়ামতের মাধ্যমে, সব ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। ফেরেশতা বলবেন, ফেরেশতা ধ্বংস হয়ে যাবে। যে যে হযরত ইসরাফিল সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে পৃথিবীকে ধ্বংস করার জন্য, যে আল্লাহ একটা আদেশ করুক, একটা অর্ডার দেউক, আল্লাহর এক অর্ডারের জন্য হযরত ইসরাফিল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন সিংহা নিয়ে, যে আল্লাহ যখন আমার উপর হুকুম আরোপ করবে, আমাকে অর্ডার দিবে, আমি সাথে সাথে সেই অর্ডারের ডাকে দেওয়ার জন্য, সাড়া দেওয়ার জন্য তৈরি রয়েছি। যখন সেই অর্ডার দিবে আমি বাঁশিতে একটা ফু দিব, ফুর সাথে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। শুধু পৃথিবী ধ্বংস হবে এটাই নেই, সেই ফুর, সেই চিৎকার এত ভীষণ হবে, এত কঠোর হবে যে সেই বাঁশিটা নিজেই সহ্য করতে পারবে না। সেই আওয়াজে এতই বিকট হবে যে আওয়াজ বিকট হওয়ার কারণে বাঁশি নিজেই ভেঙে যাবে। শুধু বাঁশি ভেঙে যাবে বিষয়টা এমন নয় যে ইসরাফিল সিংহায় ফু দিবেন, ফুটা এত বিকট হবে, এত বিকট হবে যে হযরত ইসরাফিলেরও মৃত্যু হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। এত বড় বিকট শব্দ হবে সেদিন, এত বড় বিকট। যখন সিংহা ফু দিবেন, প্রথমে আওয়াজটা এত সুমধুর হবে, এত মিষ্টি হবে যে মানুষ আওয়াজটা শোনার জন্য পিছু ছুটতে লাগবে যে এই আওয়াজ কোথা থেকে আসছে, এই গায়েবী আওয়াজ কোথা থেকে আসছে, এমন আওয়াজ তো আর আগে শুনি নাই, আগে শুনি নাই, এই কান কখন আগে এমন আওয়াজ শ্রবণ করে নাই, এত সুন্দর আওয়াজ কে দিচ্ছে, এটা দেখার জন্য মানুষ পিছে পিছে দৌড়াবে। কিন্তু যখন যতই সময় বাড়বে, যতই দিন গড়াবে, আওয়াজ আস্তে আস্তে ভলিউম বাড়তে থাকবে আর একটু একটু করে বিকট রূপ নিতে, ভয়ঙ্কর রূপ নিতে গ্রহণ করবে। এতটাই ভয়ঙ্কর হবে, এতটাই ভয়ঙ্কর হবে সমস্ত কিছুকে ধ্বংস করে দিবে। প্রথমে থাকবে কি সুমধুর, হালকা সুমধুর মিষ্টি আওয়াজ থাকবে, কিন্তু তারপর এমন এক আওয়াজ আসবে যে আওয়াজের কারণে কোনো কিছু আর সইতে পারবে না, সব খান খান হয়ে যাবে। তো এই জন্য বলছি যে সব কিছুরই মৌত আছে, সব কিছুরই শেষ আছে। তো ইলাহ হওয়ার জন্য এক নম্বর শর্ত হচ্ছে এমন বস্তুকে ইলাহ হতে হবে যার কি নেই, মৌত নেই। এক নম্বর শর্ত মৌত নেই। এই যে মূর্তি, কাফেররা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সামনে যে তাওহীদের দাওয়াত দিতেন, তাওহীদের দাওয়াত দিতেন, কাফের মুশরিকরা তখন কাফেররা তেত্রিশ কোটি মাবুদের ইবাদত করত। কয় কোটি? তেত্রিশ কোটি। এই তেত্রিশ কোটি মূর্তির মধ্যে তারা বাছাই করে তিনশো ষাট জনকে নেতা বানাইছে, আর এতটাই বড় নেতা বানাইছে, তাদের প্রতি এতটাই ভক্তি করছে যে এই তিনশো ষাটটা মূর্তিকে তারা কাবার মধ্যে ঢুকাইছে। পবিত্রতম স্থান যে কাবা, সেই কাবার মধ্যে তিনশো ষাটটা মূর্তিকে ঢুকাইছে এই কাফেররা। কারা? আইয়ামে জাহিলিয়াতের জামানায় এতটাই অন্ধকার ছিল যে এই বাইতুল্লাহ, এই যে বাইতুল্লাহ সর্বপ্রথম হযরতে ফেরেশতারা তৈরি করেছে এই জমিনে, তারপরে হযরতে আদম তৈরি করেছে। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে ঘরটা স্থাপন হয়েছে সে জায়গাটা হলো কি? বাইতুল্লাহর স্থান। পৃথিবীর আল্লাহ যখন পৃথিবীটাকে সৃষ্টি করলেন, পৃথিবীর সর্বপ্রথম যেই জায়গায় মাটিটাকে সর্বপ্রথম স্থাপন করলেন সেই জায়গাটা হলো বাইতুল্লাহ। বাইতুল্লাহ এত বড় দামি জায়গা, আল্লাহর ঘর এত বড় দামি জায়গা, যেদিকে আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত কি দেই? সেজদা দেই কি দেই না? মুসলমান কোন দিকে ফিরে সেজদা দেয়? বাইতুল্লাহর দিকে সেজদা দেয়। সেজদাটা মূলত কি বাইতুল্লাহকে দেয়? মূলত বাইতুল্লাহকে সেজদা দেয় না, সেজদা কাকে দেয়? আল্লাহকে দেয়। কাকে? আল্লাহকে দেয়। আল্লাহ নির্দেশ করেছেন বিদায় আমরা বাইতুল্লাহ দিকে সেজদা করেছি। আল্লাহ যদি আমাকে বলতেন উত্তর দিকে ফিরে সেজদা করো, তাহলে আমরা উত্তর দিকে ফিরে সেজদা করতাম। আল্লাহ যদি বলতেন দক্ষিণ দিকে ফিরে সেজদা করো, দক্ষিণ দিকে ফিরে সেজদা করতাম। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আসওয়াদের কাছে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, হে হযরত আসওয়াদ, হে হযরত আসওয়াদ, শুনে নাও, শুনে নাও, আমি তোমার ইবাদত করছি না, আমি তোমাকে মহব্বত করছি শুধু এই জন্য যে আমি দেখেছি আমার রাসূল তোমাকে চুমু দিচ্ছে, এই জন্য আমি তোমাকে মহব্বত করছি, কিন্তু আমার মাবুদ হিসাবে বা কোনো কিছু হিসাবে আমি তোমাকে মহব্বত করছি না। তুমি আল্লাহর মাখলুকাত, খালি রাসূল তোমার প্রতি ভালোবাসা ভালোবাসা দেখিয়েছে, এই বিদায় আমি তোমার প্রতি ভালোবাসা দেখাচ্ছি, তোমাকে চুম্বন করছি। তা আল্লাহকে আমরা সিজদা দিচ্ছি, কারণ জানিয়ে দিয়েছেন, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল-কামার, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল-কামার। সিজদা লা তাসজুদু লিশ-শামস ওয়ালা লিল-কামার, সিজদা সূর্যের জন্য নয়, আজকে চন্দ্রের জন্য নয়। উসজুদু লিল্লাহ, সিজদা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য ভাই? আল্লাহর জন্য। তাহলে বলেন, মাজারে কি সিজদা দেওয়া যাবে? যাবে মাজারে সিজদা দেওয়া? কেন যাবে না? কেন যাবে না? কারণ আল্লাহ এই আদেশ দেন নাই। হ্যাঁ হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মানুষের জন্য মানুষকে মানুষ সিজদা করার যদি পারমিশন থাকতো, আসুন একটু করেন। তো যে সময় সংক্ষিপ্ত, এই জন্য সূরাটা যেহেতু পড়েছি, সূরাটার একটু ব্যাখ্যা করে দেই। সূরাতে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যে পরিচয়টা দান করেন, কুল হুয়াল্লাহু আহাদ। এখানে আল্লাহ আহাদ বলেছেন, ওয়াহিদ বলে নাই। ওয়াহিদ কেন বলে নাই? বুঝা গেল ওয়াহিদ বললে সানি আছে, সানির পর সালিস আছে, কিন্তু আহাদ মানে হচ্ছে একক, এককের পরে দুই নাই। বাংলায় এক বললে একের পরে দুইয়ের অবকাশ থাকে, ইংলিশে ওয়ান বললে ওয়ানের পরে টু এর অবকাশ থাকে, আরবিতে ওয়াহিদ বললে ওয়াহিদের পরে সানির অবকাশ থাকে, কিন্তু আহাদ বললে এই অবকাশ থাকে না যে একের পরে দুই, কারণ আল্লাহ একক। আল্লাহ কি একক। দ্বিতীয় পরিচয় দিচ্ছেন আল্লাহু সামাদ, মানে অমুখাপেক্ষী। কিসের অমুখাপেক্ষী? ও কাফের, তোরা প্রশ্ন করেছিলি আল্লাহ কিসের তৈরি? আমাদের মূর্তি তো পাথরের তৈরি, আমার মূর্তি তো সোনার তৈরি। আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নয়। না না, নূরেরও তৈরি নয়। নূর যদি আগে হইতো তাহলে এমন একটা হতো যে নূরকে কে সৃষ্টি করেছে? আল্লাহর আগে নূর আসতো। আল্লাহ এমন জিনিস যে আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নয়। আল্লাহ কেমন তা আল্লাহই ভালো জানে। এই জন্য তো হাদিস আছে, তাফাক্কারু ফি খালকিল্লাহ, যে আল্লাহর যে সৃষ্টি, এই সৃষ্টি নিয়ে চিন্তা করো, কিন্তু আল্লাহকে নিয়ে চিন্তা করো না। তো যতটুকু আলোচনা করেছি এতটুকু আল্লাহ আমল করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।